পার্লামেন্টে কোনো নারী নাই, তার মানে কি কোনো নারী বান্ধব আইন হবে না?
জনগণের কনসেন্ট ছাড়া শরীয়তের কোনো বিধানকে বাস্তবায়ন করতে পারবো না।
অবশেষে জামায়াতও তাদের পলিসি তুলে ধরেছে। তারেক রহমান ১-১.৫ বছর ধরে পলিসি নিয়ে আলোচনা করলেও জামায়াতের রাজনীতি ছিল শুধু বিএনপির বিরোধিতা। তারা তাদের কোনো পলিসি জাতির সামনে তুলে ধরতে পারেনি। অবশেষে জামায়াত পলিসি সম্মেলন করেছে।
ছাত্র শিবির হচ্ছে তাদের জন্য সবচেয়ে সেফগার্ড।
কিন্তু তাদের এই অবাস্তব পলিসি প্রমাণ করে তাদের রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই। বোদ্ধা সমাজ ইতোমধ্যে এটাকে ইউটোপিয়ান পলিসি বলে আখ্যা দিয়েছেন। এক্সপার্টদের মতে তারা অবাস্তব ও অতি আবেগী পলিসি তুলে ধরেছে। যেখানে প্রতি বছর বাজেট থেকে স্বাস্থ্য খাতে বরাদ্দ কমাতে হচ্ছে, সেখানে জামায়াত স্বাস্থ্য খাতে ৬ থেকে ৭% বরাদ্দ দেবে। এটা অলীক স্বপ্ন এবং রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা না থাকার ফল।
Most of the domestic violence abusers cannot get out.
তারা বলছে নতুন শিল্প উদ্যোক্তাদের বিদ্যুৎ, গ্যাস ও পানি ৩ বছরের জন্য ফ্রি করে দিবে। বাস্তবতা হলো প্রতি বছর আন্তর্জাতিকভাবে জ্বালানি তেলের দাম বাড়ছে, তার সাথে সমন্বয় করতে গিয়ে তেল ও বিদ্যুতের দাম বাড়াতে হচ্ছে। শিল্প উদ্যোক্তাদের গ্যাস, বিদ্যুৎ ফ্রি করে দিলে তেল ও বিদ্যুতের দাম কত বেড়ে যাবে, জনগণের ওপর কি পরিমাণ ট্যাক্সের চাপ বাড়বে।
ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে যদি আমাদেরকে মোকাবেলা করতে হয়, তাহলে কিন্তু আপনাদেরকে সহযোগিতা দরকার আছে।
শিক্ষাখাত তো কল্পনার মিশেলে ভরপুর। আকাশচুম্বী পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন হবে, কোথা থেকে অর্থ সংকুলান হবে, তার কোনো বাস্তবভিত্তিক পলিসি তারা তুলে ধরতে পারেনি।
একটা মেয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ভ্রমণ করবে, সে কাউকে ভয় পেতে হবে না।
একে একে আমরা প্রতিটা পলিসির ব্যবচ্ছেদ করব। জামায়াতের কাল্পনিক এই পলিসির অসারতা তুলে ধরা হবে। সাথে থাকুন সবার আগে বাংলাদেশ ফেসবুক পেজের সাথে। লাইক, কমেন্ট ও শেয়ার করে সত্য প্রচার করুন। তারা নারীদের জন্য স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করে নারীদের পুরুষদের কাছ থেকে সরাতে চায়। নারী ও পুরুষ সমানভাবে একসাথে শিক্ষা অর্জন করবে, সে পথ বন্ধ করতে চায় জামায়াত।